মানে আমি এখনো ভাবতে পারছি না যে ইউটিউবের টাকায় আমি এই ফোনটা কিনেছি। ইউটিউবের পেমেন্ট দিয়ে ফোন কিনতে যাচ্ছি। আরে সাইকেলে রেডি কর, বেরিয়ে পড়ি। যাই হোক, সকালবেলায় আমি ব্লগটা শুরু করছিলাম, কিন্তু একটা খারাপ জিনিস ঘটেছে, সেটা হলো ভাবছিলাম যে একটা ব্লগ করতে বেরাবো, তো সাডেনলি দেখলাম যে রাস্তায় একটা কুকুর পড়ে রয়েছে, হয়তো একটা বড় কুকুর কামড়ে ধরেছে কাঁধে। সত্যি কথা বলতে খুব খারাপ লেগেছে। তো যাই হোক, ইমোশনাল কেন, ব্লগটা শুরু করি। এই সাবস্ক্রাইব করোনি কেন? হ্যাঁ সাবস্ক্রাইব করো। আমার হাতে কি একদম পুরো প্লে বাটনটা দেখতে চাও না তোমরা? চাও না? আমি জানি তোমরা দেখতে চাও, তো সাবস্ক্রাইব করো। ভাই ইন্ট্রো দিতে ভুলে গেছি আজকেও। ব্রিজ is ভালোবাসা, হাঁপিয়ে যাচ্ছে এইরকম একটা আলুর বস্তাকে নিয়ে। যাই হোক গাইস, কেউ আবার আলুর বস্তা বলো না। ব্রিজ দিয়ে সাইকেল নিয়ে উঠতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু ভাই কষ্টটা গায়ে লাগছে না। ফোন কিনতে যাচ্ছি ইউটিউবের টাকায়। এখানে অনেক লোক আছে, আমি কি ব্লগটা শুরু করব? শুরু করব। তো আমরা চলে এসেছি বিগ বাজারের সামনে। আমাদের একটা বন্ধু রাজদীপ, ও আসবে এক্ষুনি। তো লজ্জা লাগছে আমার। এ বলছে আমার ওয়েট নাকি চালের বস্তা থেকে ওয়েট বেশি। তুই কি বলছিস, তাই কি সত্যি কি তাই? ফোন কিনতে এনেছি আমি এদের, মানে আমার প্রশংসা করবে কি? এ বাড়ি চলে যা তোরা, বাড়ি চলে যা। মেরা দোস্ত দোস্ত আগায়া। তো রাজদীপ চলে এসেছে আর আমরা সামনের দিকে যাচ্ছি। ওখানে ওর জানাশোনা একটা ফোনের দোকান রয়েছে। ভাই ফোন কিনবো, ফোন। এই যে আমরা এখন ঢুকছি, মানে ভেবেছিলাম একরকম ফোন কিনবো, কিন্তু দাদা আমাকে এমনভাবে বোঝালো যে যেই ফোনটা নেবো ভাবছিলাম সেটাই নিতে ইচ্ছা করছে না।
এটা তোমার 30,000 টাকা দাম, এটা 25,000 টাকা দাম, সব সেম, শুধু এটা একটা ক্যামেরা দিয়েছে ওয়াইড অ্যাঙ্গেল, কোনো কাজে লাগে না।
হ্যাঁ,
যদি
ওয়াইড অ্যাঙ্গেল ব্লগিং এর জন্য লাগে আমার। কথা বলো তো কি, এটা তো ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা রয়েছে, আর ব্লগিং এর জন্য ওয়াইড অ্যাঙ্গেল লাগে। মানে এটা যেমন করছিলাম যে একদম
ফ্রন্ট ক্যামেরা
আর আমার মেন ফ্রন্ট ক্যামেরাই লাগবে,
ফ্রন্ট ক্যামেরা তো এটা একই তো, ক্যামেরা সব সেম।
না এখানে যে ওয়াইড অ্যাঙ্গেলটা আসবে সেটা জুম হবে।
না না না, অসুবিধা নেই।
ভাই রাজদীপ ভাইকে তো তোমরা দেখেছো আমার ব্লগে।
হ্যাঁ,
তো মানে মেন কথা বলতে কি হচ্ছে, মানে প্রথম ইনকাম করা টাকা দিয়ে কিনছি তো ভাই, মানে আনন্দটাই আলাদা, বুঝতে পেরেছি?
বুঝতে পেরেছি।
সেই জন্য ব্লগটা করছি আমি, নয়তো ব্লগ করতাম না।
আচ্ছা, 3000 টাকা ডাউন।
তো দেখা যাক, ভালো দেখে একটা দেখ। এই ফোনের দোকানে আসলে এটাই হয় যে কোনটা নেবো। তো সত্যি কথা বলতে আমি একদম পুরো কনফিউজ হয়ে গেছি যে কোন কালারটা নেবো বা কোন মডেলটা নেবো। তারপর দাদা আসলে ভালোর জন্যই বলেছে, রাজদীপ রয়েছে, আবার আকাশ রয়েছে। তো আমরা কোনটা নিচ্ছি এবার?
V20 2021, 8/128।
ভালো হবে তো?
একদম একদম নিশ্চিন্ত,
ব্লগিং করতে পারবো তো? তো মাস্কটা খোলো। আরে এখানে সব নিজেদের লোকরা আছে। তো নিচ্ছি, আর ফার্স্ট টাইম ইউটিউবে পেমেন্ট দিয়ে নিচ্ছি, মানে কি বলবো, ভয় তো লাগছে যে টাকা দিয়ে একটা জিনিস কিনছি আর কষ্ট করে কিনছি
নিশ্চিন্তে নিতে পারো, প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো।
একদম। তো দেখা যাক, খোলো তাহলে। কালারটা দেখে আমার একদম পুরো মনটা জুড়িয়ে গেল সত্যি কথা বলতে। এবার আমি জানি না কেমন হবে, তো দিয়ে দিলাম। ঠিক আছে, এবার মেমোরি ইয়ে দিতে হবে, সিম দিতে হবে।
फिजा है क्यों है ना बोलो ना सतरंगी।
তো দাদা ফোনটা খুলে দিয়েছে। তো আমি এখন ভিভো V19 থেকে করছি, তাই তো? এবার নতুন ফোনটাই একবার ঢোকা যাক, চলো। তো এটা হলো আমার নতুন ফোন, এই যে ক্যামেরা দেখতে পাচ্ছ, মোটামুটি ভালোই ব্লগিং করতে পারবো তো ভালো করে। আমি এক কথা কিন্তু বারবার বলছি, কারণ আমাকে এই ফোনটা ভালো করে ইউজ করতে হবে। না মোটামুটি ঠিকই আছে। আমি একটু বাইরে চেক করে আসি যে বাইরে কেমন। বাইরে ওই দাঁড়া,
ওই জায়গাটা কেটে তুমি এটা করে দিও।
ঠিক আছে, ওয়াও মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে মোটামুটি। ফোনটা আমার হাতে দাদা, ঠিক আছে তো?
একদম।
আসছি। তো চল আসছি তাহলে, ঠিক আছে?
টাকা দিয়েছো?
ও সরি, টাকা না দিয়ে চলে যাচ্ছি। সো গাইস বাড়িতে চলে এসেছি, এই যে ফোনটা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা আসলাম একটাই কারণে, তোমরা যারা আমাকে প্রথম থেকে ফলো করো জানো যে আমি কোনো কিছু কিনলে বা আমার কোনো সাকসেস পেলে আমি কিন্তু এখানটায় আসি। মানে 0 থেকে 80,000 সাবস্ক্রাইবার পর্যন্ত ভাইয়ের এই ফোনটা, মানে যেটা দিয়ে ভিডিও হচ্ছে সেই ফোনটা দিয়ে আমি ভিডিও করেছি। আর সত্যি কথা বলতে আমার সাকসেসের পেছনে কিন্তু, মানে সাকসেস পেয়েছি কিনা না, আমার বন্ধুদের অবদান অনেক। তো এই যে ফোনটা কিনেছি, জাস্ট মানে আমি এখনও ভাবতে পারছি না যে ইউটিউবের টাকায় আমি এই ফোনটা কিনেছি। তো লাভ you ভাই, এভাবে পাশে থাকিস। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি, নতুন ফোন নিয়ে নতুনভাবে ব্লগ করবো। তো ভাইও খুব তাড়াতাড়ি ফোন কিনছে।
ইয়েস,
ওকে, তো আজকের মতো বাই করে দে।
টাটা।